বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের রায়ানের সুন্নতে খাতনা, রায়ানের সুন্নত করানো হবে ডাক্তার দিয়ে। তাই আমরা হদর রেডি করছি রায়ানকে খাওয়ানোর জন্য। হদরের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি একে একে। কিভাবে হদরটা রেডি করি এবং কি কি উপকরণ দিই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে।
আলু ভাজা হয়ে গেছে। এসে এসে উঠাইলে
তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। এখানে আস্তা মুরগি ভাজা হচ্ছে, আর এখানে বেগুন ভাজা হচ্ছে। আস্তা মুরগি রান্না করা হবে, আর এখানে পোলাও, এখানে পোলাও রান্না করা হচ্ছে, আর এখানে আস্তা মুরগি। পোলাও, হ্যাঁ পোলাও হয়ে গেছে। এখানে রায়ানের হদরের জন্য আস্তা মুরগ রেডি, ডিম ভাজা রেডি। এখানে হচ্ছে বেগুন ভাজা, এখানে হচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে শসা, এখানে হচ্ছে লেবু, আর পিঠা ভাজা হবে। পিঠার হদরের জন্য পিঠা ভাজা, পিঠা ভাজার জন্য গুড় শিরা করা হচ্ছে, গুড়ের শিরা।
দুইটা দিব।
এটা হচ্ছে ফুল পিঠা, নকশি পিঠা। এখানে হচ্ছে চিকন পিঠা, মানে চিকন নকশি পিঠা। এখানে হচ্ছে পাপড়া, এখানে হচ্ছে শিরিষ পিঠা, শিরিষ পিঠা।
কোনটা চিকন নকশি পিঠা? এটা চিকন নকশি পিঠা।
হ্যাঁ দাঁড়াও। আর এখানে হচ্ছে এই যে পাপড়া হদরের জন্য।
বাউ দিলা হইলে দিচ্ছে উল্টা হয়ে গেছে গা।
তেলটা গরম দেখা গিয়া পিঠাটি বাজা দেখাইবি। হ্যাঁ
দিনে দিন দিবা।
জেরে হোক এইটাই হয়।
সিরা একটু ডাইলা ধরে মাপে দি কত বড় পাপড়ি ধরে আর কিনা
হয় এলেগি তো কইছি না সামনে দিতে এটা ধর যাতা তো ধর, এটা সিরা সারো হাউন যায়। এই ধর, এই
বানানোর দরকার।
এটা দুইটা,
ও একটা পিস
একটা রুটি তো দুইটা।
পোলাও, হুম, আস্তা মোরগ, ডিম, বেগুন ভাজা, আলু ভাজা, শসা, লেবু, পিঠা,
বই দিন কড়াইটা উড়াইয়া এই যে দেখো আরে
পিঠা।
মারুন।
গিয়া আলাম
বিসমিল্লাহ।
হ্যাঁ
গরম খাইছে তো
এর মধ্যে ঘুরে ঘুরে ছিঁড়ে দিতে যাই তো না
একটু দাও।
বেশি করে মশলা আদা দিলাম
ও মুরগি দিতেছে
মশলা সাইডে দাও
রিয়ান ভাই, দেখো
এরপরে দাও, ইয়ারি দাও, সাজাও, রেডি দাও।
এভরিওয়ান।
আব্বা ডিমটা রেখে দিও।
রিয়ান ভাই, এই যে রিয়ান ভাই,
আরে
সবাই মিলে দিবে।
আমার হাওয়াই দিছে কুটি
এটা
এসে
তো ইয়া দিত না আর পিঠা দিয়েছে না আরেকটা ইয়ার ডিশ লোক লইয়া সামনে রাখবা বুঝছো নি?
দি মাইসকে নদী বা শসা আর লেবু লেবু
আপনাদের এখান থেকে এই যে রায়ান, রায়ান আগে প্র্যাকটিস করতেছে।
আপা না পড়ুন
তা এ রাই দেখতেছো না হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে অনেক।
রায়ান ওই সে একটা এক পিস দুইটা থাও, চল। দেখি আমি একটা ছবি তো জেলায় দেখাইতেছি।
আরে তোমার কর্তা আছে
ম্যাজিক মামুনি
আপা আপা
মহান্দেশ কো
আন্দাজ দিতাছি, আন্দাজ
ऐसे वैसे कैसे जैसे मैं
সামনের জায়গাটা ভিডিও।
না
হ্যাঁ
আডুন আডুন
এ জানো না
এটা ছবি অবশ্য।
আমরা দেখি নাই।
বুঝায় কিন্তু রান্না বুঝায় না।
দাঁড়াও
এই যে
রাখ রাখ রাখ, সবাই
হ্যালো
রায়ান, রায়ান
ready ready ready.
hello
হ্যাঁ না না, হাত দাও।
তুললো না
এই রাই রিয়ান লিখন, হাত দাও। ওয়াও, আগে আলু খাও, আলু।
আরে এসব কি?
হ্যাঁ খাও সাদা।
What is this?
মোবাইল দেখো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন খাও আগে আলু দিয়ে বেগুন দিয়ে। রিয়ান তুই একটু এদিকে লিখন বইতে দে।
No.
খাও বাঙ্গা বাঙ্গা
আমনে হাত
আচ্ছা তোরা হাসান
আচ্ছা তোরা হা
আমার একদম ছবি তুলবেন।
মাশাআল্লাহ, আমাদের ফ্যামিলি সবাই বসছে।
দলিন না দলিন না
এই আস্তা মুরগি লিয়ে রাখছে।
একদম
খাও খাও, হয় হয়, দে আন্টিরে দে, দুইটা নলা হাইয়া যাক দে, হাইয়া গেলে তো শরীরে।
রায়ান বড় আন্টি
আচ্ছা হাম হাম হাম, তোরা মুরগি চুরালো আমার দে।
খাও হিদা লাগছে আমার নিন নিন
নো নো এনা।
একটা ডিম তো
হুম, খাও।
তোরা ছোট বলা বানাই না তো।
আমার দে আম্মা, আমার ফির একটা দিন আমার কাছে আগাইন মুলাটা সেটা লিয়ে একটা আগাইন
একটু এদিকে আগান।
ধরো একটু এদিকে
রায়ানের রান্না লইয়া কর ভাঙ্গা দে ওর আব্বাই তো না তো।
না না,
পিস পিস ছুইলেলা না, ছুরি দিব, ছুরি লাগতো না, আর্ধেক করে নেবে।
আজও কথা
আনতে নামবা।
এই যে আইলে কোন পিস তুইলেলা, এটা হইলেলা দুই ভাগ করে এটা রে রিয়ান, এটা দুই ভাগ
হুইলা দে, পিসটা হুইলা দে।
রায়ান হাও, রায়ান হাও।
করেছে মুসাদা। এই ইয়া জোড়াডি হুল হে, এই তো
হ্যাঁ হ্যাঁ,
না না না,
আর একটু মাংস দিয়ে আর মধ্যে লাগবে না।
আন্ডির একটু মাংস দে আর পোলাও দে দিলা। এখনো চলছে হতর খাওয়া।
হ্যাঁ, মাংসটা।
তানিশা করে আপ্পা দিয়ে বসছে রায়ন মিয়া, তানিশা সুন্দর করে বসছে আরাম করে।
মাংস দিয়ে চলছে। আরে।